الله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله وعلى آله وصحبه وسلم الذي أكمل الله به النبوة، أي ختم الله به النبوة وحكم أن لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সিরাত কনফারেন্সের সম্মানিত সভাপতি, হাজারা তোলাবায়ে কেরাম, তোলাবায়ে এজাম, আজকের এই মহতি মাহফিলে যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন। সবটুকুন শুকরিয়া আল্লাহ তাআলার জন্য, যিনি আজকের এই বরকতপূর্ণ মাহফিলে থাকালাইন ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন আল মুরসালিন, আফতাবে নবুওয়াত, শাহানশাহে রিসালাত, সরকার দো জাহাঁ সুলতানুল মদিনা নবিয়ুল আম্বিয়া হুজুরে আকরাম নূরে মুজাসসাম নূরুন আলা নূর সাইয়্যিদিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপর। আল্লাহ তাআলা যাকে আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত কোনো প্রকার নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। আমি খুব সংক্ষেপে কিছু কথা বলবো আপনাদের সামনে। আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে যথাযথ ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুকে আলিঙ্গন করো না। এই হচ্ছে আল্লাহর দুইটা নির্দেশ। আল্লাহকে যথার্থভাবে ভয় করতে হবে, আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করা বলেন যাবে না। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। এটা আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, মৌলিক পরিচয়, ঠিক না? আমাদের পরিচয়, ভৌগোলিক পরিচয়, অনেকগুলো পরিচয় তুলে ধরি আমরা। আমরা বলি বাংলাদেশি, ঠিক না? রাজনীতি করি যারা, রাজনৈতিক পরিচয় দিই। কেউ বলি জাতীয়তাবাদী, কেউ বলি ধর্মনিরপেক্ষতাবাদী, কেউ শ্বেতাঙ্গ। কিন্তু আল্লাহ রসুলের কালেমায় বিশ্বাসী মুসলমানদের একটাই পরিচয়, মুসলমান। পরিচয় কি? আল্লাহ কোরআন শরীফে বলেন, قل يا أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا بأننا مسلمون।
আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন, হে আহলে কিতাব, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, আসো একটি কথায় আমরা একমত পোষণ করি, সেটা হচ্ছে আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, আল্লাহর সাথে কাউকে শরীক করব না, আর আল্লাহকে বাদ দিয়া মানুষ হয়ে মানুষকে রব বানাবো না। ফাইন তাওয়াল্লাউ I fine আ'রাদু, যদি এই কথা থেকে আহলে কিতাব মুখ ফিরিয়ে নেয়, ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন, মুসলমান তোমরা বলো, সাক্ষ্য থাকো আহলে কিতাব আমরা মুসলমান। তা আমাদের পরিচয় কি? আমাদের দেশে একদল রাজনৈতিক ভণ্ড আছে যারা বলে কে মুসলিম কে অমুসলিম এটা বড় পরিচয় না, আমরা বাঙালি। নাউজুবিল্লাহ বলবেন। এই কথা যখন সেকুলার নাস্তিকরা বলে আমাদের দুঃখ লাগে না, কিন্তু দাড়িওয়ালা টুপিওয়ালা লেবাসধারী কেউ যদি বলে আমাদের কলিজায় আঘাত লাগে। শুনছেন না কথা বলেন? ধর্ম যার যার, রাষ্ট্র সবার। কে মুসলিম কে অমুসলিম এটা বড় পরিচয় না, আমরা মানুষ। এই প্রত্যেকটা কথা ইমান আকীদা বিধ্বস্তি, যা ইমানকে নষ্ট করে দিবে, ঠিক না? আর এই কথাগুলো সবচেয়ে বেশি প্রচার করে কুখ্যাত বাউল সম্প্রদায়। বাউলরা ইসলাম মানে না, ওরা লালনের ধর্ম মানে। আর লালনের ধর্মের নাম হচ্ছে মানব ধর্ম। কি? মানব ধর্ম। এখানে কে কোন ধর্ম এটার কোনো মূল্যায়ন নাই। তারা মনে করে যে যেভাবে পারুক ধর্ম পালন করে স্রষ্টাকে রাজি করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে যে দ্বীন এনেছেন, ওই দ্বীনকে বিশ্বাস না করে, ওনার সুন্নতকে অনুসরণ না করে আল্লাহ পর্যন্ত পৌঁছা যাবে সম্ভব? আমি খুব ছোট্ট একটা, ছোট্ট না, কোরআনের কোনো কিছু ছোট না, মহান একটা দৃষ্টান্ত দিচ্ছি ছোট্ট করে, কম কথায়। মক্কা মুকাররমায় যারা কাফের মুশরিক কুরাইশ ছিল, আবু জেহেল সহ তাদের একজনও নাস্তিক ছিল না, সবাই আল্লাহকে বিশ্বাস করত। আল্লাহকে
বিশ্বাস করত।
আস্তিক ছিল। কোরআন শরীফে আল্লাহ বলেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কুরাইশদেরকে জিজ্ঞেস করুন, কাফেরদেরকে জিজ্ঞেস করুন, এই আকাশ ও জমিনকে কে সৃষ্টি করেছেন, চাঁদ আর সূর্যকে কে নিয়ন্ত্রণ করেন? তারা এক কথায় জবাব দিবে, আকাশ ও জমিন যিনি সৃষ্টি করেছেন, চাঁদ আর সূর্যকে নিয়ন্ত্রণ করেন, তিনি আর কেউ নন, তিনি হলেন আল্লাহ। ওরা আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু ছিল কি? কাফের। কাফের ছিল, নাস্তিক ছিল না, আস্তিক ছিল, কিন্তু ছিল কি? কাফের। তার মানে আস্তিক হইলেই মুসলমান হওয়া যায় না, রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস করলে মুসলমান হওয়া যায়। এই যে বাংলাদেশে এক ভণ্ড আছে ফরহাদ মজহার, চিনেন না? ও সরকারকে প্রতিদিন উস্কানি দেয়, আব্বাসীকে গ্রেফতার করো। খালেদ মহিউদ্দিন ওকে চ্যালেঞ্জ করছে যে আব্বাসী সাহেব বসতে চায় বসেন, রাজি হয় না। দেখছেন না? আলেমদেরকে চ্যালেঞ্জ করে, বলে তৌহিদি জনতাকে সে দেখে নিবে। আমিও বলছি ফরহাদ বাড়াবাড়ি কইরো না, তৌহিদি জনতা একবার খেপলে কোদাল দিয়া দাড়িগুলো চাইসা জুতা পেটা করে বাংলাদেশ থেকে বহিষ্কার করবে তোমাকে। বাংলাদেশ তোমার বাপের তালুক না। ইসলামকে নিয়েই বেঁচে থাকতে চাই। ইসলাম যতদিন থাকবে বাংলাদেশ ততদিন থাকবে। ইসলামকে বাদ দিয়া বাংলাদেশের অস্তিত্ব কল্পনা করা যায় না। তো এরাও তো আস্তিক, কিন্তু মুসলমান বলা যায়? ইসলাম মানে না। সর্বেশ্বরবাদীদের বিশ্বাসী, সুফিবাদে বিশ্বাসী, মানব ধর্মে বিশ্বাসী, চিল্লা এখন নাউজুবিল্লাহ। তা আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা, এরা সবাই ছিল কি? আস্তিক, কিন্তু ছিল কাফের। তা আল্লাহকে বিশ্বাস করতো, তাইলে 360টা দেবদেবীর পূজা করতো কেন? তাদের কথাটা আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। ওরা বলছে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা।
তারা বলছে আমরা তো আল্লাহকে বিশ্বাস করি, তবে এই হাতে বানানো লাত মানাত উজ্জা 360টা দেবদেবীর ইবাদত করি যেন ওরা আমাদেরকে আল্লাহর কাছাকাছি পৌঁছায়। আরে বাবা, নাউজুবিল্লাহ বলো। তাহলে কুরাইশদের উদ্দেশ্য ছিল মহৎ, তরিকা ছিল গলত। বুঝাইতে পারলাম? উদ্দেশ্য ছিল কি? তরিকা ছিল গলত। খ্রিস্টানরা বলতো আমরা তো ঈসাকে আল্লাহর পুত্র মনে করে ইবাদত করি আল্লাহকে পাওয়ার জন্য, বলেন নাউজুবিল্লাহ। ইহুদিরা বলতো আমরা উজাইরকে আল্লাহর পুত্র মনে করি, তার ইবাদত করি আল্লাহকে পেতে, বলেন নাউজুবিল্লাহ। বেশাক উজাইর এবং ঈসা আল্লাহর পুত্র ছিল না, আল্লাহর নগণ্য দাস ছিল, আল্লাহর কোন পুত্র নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কিন্তু তারা উজাইর আর ঈসার ইবাদত করত কাকে পেতে? উদ্দেশ্য ছিল কি? তরিকা ছিল। আল্লাহ তখন সূরা আলে ইমরানে 31 নম্বর আয়াত নাজিল করে বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ ডাক দিয়ে বললেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানব জাতিকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ পাক হচ্ছেন গাফুরুর রহিম। সুবহানাল্লাহ। কি বুঝালাম? আল্লাহকে পেতে হলে নাজাতের জন্য, মুক্তির জন্য আল্লাহ রসুলের অনুসরণের কোনো বিকল্প। এখন রসুল্লাহর অনুসরণকে আমরা বুঝি? কথা বল জি না। আমরা 88% মুসলমান সুন্নতের সংজ্ঞাই জানি না। শুধু দাড়ি টুপি জুব্বা কুর্তা আর কিছু আমলের মধ্যে সুন্নতকে অনুসরণ করি। সুন্নাত হচ্ছে আম্মা সুন্নাহ ফাহিয়া মা সান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের ক্ষেত্রে দুনিয়ার ক্ষেত্রে যা নীতি হিসেবে নির্ধারণ করছেন ওইটার নাম সুন্নাত।
নামাজ, রোজা, হজ, যাকাত, চলন বলন, পোশাক আশাক, শিক্ষা দীক্ষা, সংস্কৃতি, উঠা বসা, চলা ফেরা, যুদ্ধনীতি, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, শিক্ষানীতি, সংস্কৃতি, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তরিকা নির্ধারণ করে দিয়েছেন, যে নীতি নির্ধারণ করছেন, তার নাম সুন্নতে নববী। যদি আপনি সুন্নতই না চিনেন তো বেদাত চিনবেন কি করে? আর বেদাত না চিনলে আপনি ভুল ফতোয়া দিবেন। আপনাকে সুন্নত বুঝতে হবে। এক কথায় রাসূলুল্লাহর ইত্তেবা বা অনুসরণটাই হচ্ছে ইসলাম, এর বাইরে কোনো ইসলাম? জোরে বলেন। তো রাসূলুল্লাহর সুন্নতকে অস্বীকার করলে মুসলমান হওয়া যাবে?